টিকিট করি নাই। তো এই বাচ্চার যেহেতু টিকিট করেন নাই, এই বাচ্চার বয়স কত? এই বাচ্চার বয়স তেরো। আর আমাদের রেল আইনে যেটা লেখা রয়েছে সেটি হচ্ছে যে বাচ্চার বয়স যদি কত হয়, বারো হয়, মানে বারোর নিচে যদি থাকে তাহলে তার টিকিটের প্রয়োজন নাই, কিন্তু বারোর উপরে হলেই তার হাফ টিকিটের প্রয়োজন। কি টিকিটের প্রয়োজন? হাফ টিকিটের প্রয়োজন। কিন্তু বললেন যে আমি তো টিকিট করি, তার বয়স কত? যে বয়স হচ্ছে তার তেরো। তো তুমি টিকিট করো নাই কেন? তোমাকে খেলাফত দেওয়া আমার ভুল হয়ে গেছে, তুমি খেলাফতের যোগ্য নও। তার কাছ থেকে খেলাফত ছিনিয়ে নিয়েছে। খেলাফত মানে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দায়িত্ব তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। দেখেন চিন্তা করে, একটা বাচ্চার বয়স এক বছর বেশি, আমরা হলে তো কোনো ব্যাপারেই না, কি বলেন? তুই ঢাকাও যাইতে পারি ফিরি ফিরি, হ্যাঁ, ট্রেনে উঠিয়ে ট্রেনের এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ হাঁটাহাঁটি করতে করতে যদি ঢাকা যেতে পারি তাহলে আমি নিজেকে গর্বিত মনে করি, কি বলেন? হ্যাঁ, গিয়া নামার পরে যেই আত্মীয়র বাড়িতে যাব, ওই আত্মীয়র বাড়িতে গল্প করতে করতে গর্বের সাথে বলবো, আজ কি কাম করছি জানিস? তাই কি কাম? ওই আজকে তো আমি বিনা পয়সায় সেই শিলাহাটি থেকে ঢাকা চলে এসেছি। তো তাই নাকি? কিভাবে? আরে আমার সব বুদ্ধি। কি বুদ্ধি? ওই ট্রেনের কোনো সিটে বসি নেই, ট্রেনের এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, হাঁটাহাঁটি করতে করতে তিন চার চক্কর দিতে দিতে ঢাকা চলে আসি। নিজেকে গর্বিত মনে করি না?
অবশ্যই।
বলেন, নিজেকে সফল সফল মনে করি, কিন্তু ও সফল নয়, ও ব্যর্থ। ও ব্যক্তি কি নয়? সফল নয়, ও ব্যক্তি ব্যর্থ। এই টাকা যাইতে আমাদের ট্রেনের টিকিটের প্রয়োজন ছয়শত টাকা কিংবা সাতশত টাকা।
ছয়শো পঁয়ষট্টি টাকা।
এই ছয়শত কিংবা সাতশত টাকার জন্য কঠিন কিয়ামতের আদালতে আপনি যতদিন যেই সময় যেই সময় আপনি আমি ওই ট্রেনের টিকিটের টাকাটা মেরে দিয়েছি, ওই সময়ের জন্য আল্লাহর আদালতে পুরো বাংলাদেশের সকল মানুষের সামনে জবাবদিহি করতে হবে। সকল মানুষের কাছে জবাব দিয়ে তারপর পার হয়ে যেতে হবে। কারণ ওই ট্রেনের সরকারের ওই টাকা, ওটি সরকারের কোনো বাপের টাকা নয়, ওটি বাংলাদেশের জনগণের টাকা। কি বলেন? হ্যাঁ, সরকারের ওই ট্রেনের ইঞ্জিন যে চালিত হয় যেই টাকা দিয়ে, যেই কয়লা দিয়ে সেই ইঞ্জিন চালিত হয়, সেই টাকা সরকারের নিজস্ব কোনো টাকা দিয়ে সেই কলায় কয়লা ক্রয় করে না, সেই টাকা আপনার আমার পকেটের টাকা দিয়ে ক্রয় করে। আপনি আমি এইরকম করে টাকাগুলো মেরে দিয়ে দিয়ে বলতেছি যে আমি মনে হয় খুব ভালো কাজ করছি, ভালো কাজ মোটেই করেননি, বরং নিজের পায়ে নিজেই কুড়াল মেরে দিয়েছি। দেশের উন্নতিতে আপনি আমি বাধা হয়ে দাঁড়িয়েছি।
হ্যাঁ, দেশের উন্নতিতে আপনি আমি কি হয়ে দাঁড়িয়েছি? বাধা হয়ে দাঁড়িয়েছি। আপনি আমি রাস্তা খনন করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য রাস্তা খনন করে পানি পার করি, রাস্তাকে ভেঙে দেই। আমার পানি পার করার কারণে রাস্তা ভেঙে যায়, দুমড়ে যায়, মুচড়ে যায়, সেখানে লোকজন কি হয়, দুর্ঘটনায় পতিত হয়, মানুষের ক্ষতি হয়, মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। আপনি আমি মনে করতেছি আমার স্বার্থ সিদ্ধি হয়েছে, কি হয় হোক, কিন্তু ওই রাস্তাকে মেরামত করতে গিয়ে দশ টাকার সেখানে কাজে লাগে, সেখানে কিন্তু ওই রাস্তা মেরামত করতে গিয়ে এক হাজার টাকা বাজেট হয়ে যায়, তাই না? আমরা তো মনে করি যে এটা কোনো ব্যাপারই না, আমরা মনে করি এটা কোনো ব্যাপারে। সম্মানিত হাজিরিন, এই জন্যে এই জায়গাগুলোতে আমাকে আমাদেরকে কি করতে হবে? সজাগ দৃষ্টি কি করতে হবে? সজাগ দৃষ্টি রাখতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সজাগ দৃষ্টি যদি না রাখি তাহলে কিন্তু অবস্থা ভালো হবে না। সুতরাং তাহলে আসি এই রিজিকের জন্য, অর্থাৎ এটা আমরা করেছি কেন? যাতে করে দুই টাকা আমার সম্পদ অর্জন হয়, আমার কাছে জমা থাকে, আমি বেশি টাকার মালিক হই, আমি ভালো মন্দ খেতে পারি, আমার জীবন যাতে অনায়াসে যায়। অথচ এই রিজিকের দায়িত্ব, এই রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলা এই রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, একবার চিন্তা করে দেখেন, আমাদের সমাজে যে শ্রেণী পেশার মানুষ আমরা রয়েছি, সকলেই কি একটা কাজ করে? বলেন, সকলেই কি একটা কাজ করে? আমাদের সমাজে কিছু মানুষ আছে যে সকল মানুষ মাঠের মধ্যে কাজ করতে এক্সপার্ট, তারা মাঠের কাজ সারাদিন দেন চলছে। আবার কিছু মানুষ আছে কাঠ মিস্ত্রি, তারা কাঠের কাজ করতে এক্সপার্ট, কিভাবে কাঠ দিয়ে জিনিস তৈরি করতে হবে তারা সেই সম্পর্কে ভালো জানে। আবার কিছু মানুষ আছে তারা যানবাহন পরিবহন পরিচালনা করতে এক্সপার্ট। কিছু মানুষ আছে কাপড় তৈরি করে, কিছু মানুষ আছে সাবান তৈরি করে, কিছু মানুষ আছে যারা আপনার আমার নিত্য প্রয়োজনীয় নানান জিনিস প্রয়োজন কিভাবে তৈরি করে। একটা বার চিন্তা করেন, একটা বার আমরা একটু একটু ভাবি, দুই চার মিনিট একটু যদি চিন্তা করি নিজে গভীরভাবে, যে কোনোদিন কোনো কারণে আমরা কি এই পৃথিবীর সকল মানুষ কিংবা আমাদের বাংলাদেশের সকল মানুষ কোনোদিন কোনো সমাবেশ করেছিলাম? সমাবেশ করে বলেছি যে আমাদের যেহেতু ভাত রান্না করতে পাতিলের প্রয়োজন, তাহলে বাংলাদেশের এতগুলো মানুষ পাতিল তৈরি করবে।
আমাদের যেহেতু ইজ্জত থাকার জন্য কাপড়ের প্রয়োজন, বাংলাদেশের এতগুলো মানুষ কাপড় তৈরি করবে। আমাদের যেহেতু ভাত এবং মানে তরকারিকে সুস্বাদু করার জন্য লবণের দরকার, তো বাংলাদেশের মানুষ সমুদ্রের ওই লোনা পানি সংগ্রহ করে করে এতগুলো মানুষ লবণ সংগ্রহ করবে, এতগুলো মানুষ সাইকেল তৈরি করবে, এতগুলো মানুষ মোটর সাইকেল তৈরি করবে, এতগুলো মানুষ মাইকের ইঞ্জিন তৈরি করবে। এরকম কি কোনোদিন আমরা সমাবেশ করেছি বলেন? বাংলাদেশের ইতিহাসে হয়েছে? পৃথিবীর ইতিহাসে হয়েছে? কোথাও কোথাও হয়নি, কোথাও কি হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের রিজিকের ব্যবস্থা যেই জায়গায় করেছে সেই জায়গায় আপনার আমার কাজের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি আমি যখন জন্ম নিয়েছি কেউ জানতাম না আমি মোটর সাইকেলের মেকানিক হব, কেউ জানতাম না আমি ব্যবসায়ী হব, কেউ জানতাম না আমি রাজমিস্ত্রি হব, কেউ জানতাম না আমি দিনমজুর হব, কেউ জানতাম না আমি কাঁচামালের ব্যবসায়ী হব, কেউ জানতাম না আমি গেলামালের ব্যবসা করব, কেউ জানতাম না আমি চাকরি করব, আমি ওই মন্ত্রণালয়ে চাকরি করব, কেউ জানতাম না আমি টিচার হব। কেউ কি জানি বলেন? জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জায়গায় আপনার আমার রিজিকের ব্যবস্থা করেছেন সেই ছোট থেকে আস্তে আস্তে করে তিল তিল করে আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গার উপযোগী করে আপনাকে আমাকে তৈরি করেছেন। আমি আজ এখানে কথা বলতেছি, আমাকে আল্লাহ তাআলা সেই গুণাবলী দিয়েছে, সেই গুণাবলী আমাকে আল্লাহ তাআলা দিয়েছে। আমাকে যদি বলা হয় যে হুজুর আপনি চলেন রাজমিস্ত্রির কাজ করবেন, ঘরের কাজ করবেন, পারবো আমি? বলেন পারবো? আমাকে ঘর তৈরি করতে দিবেন, বাস ঘরের একদিকে হবে ছাব্বিশ ইঞ্চি আর একদিকে হবে পঁয়ত্রিশ ইঞ্চি, কি হবে না? হ্যাঁ, পিলার তৈরি করতে দিবেন, পিলারের আগা মোটা হবে, গোড়া চিকন হয়ে যাবে। কি বলেন? কারণ সেইখানে আল্লাহ তাআলা আমাকে সেইভাবে প্রস্তুত করেন নাই। সুতরাং রিজিকের টেনশন করে কোনো দরকার আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে কাজগুলো কি দিয়েছেন, বন্টন করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরা যুখরুফ এর বত্রিশ নম্বর আয়াতে সেই কথাটাই আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাজগুলোকে হায়াতের জিন্দেগীর বন্টন করে দিয়েছি। সুবহানাল্লাহ।
কেউ মাঠে কাজ করবে, কেউ অফিসে বসে বসে কাজ করবে, কেউ রেল সেন্সরে কাজ করবে, কেউ তথ্য সেবায় কাজ করবে, কেউ ইউনিয়ন পরিষদে কাজ করবে, কেউ জনসেবা করবে, কেউ বক্তৃতা দিবে, কেউ শ্রবণ করবে, কেউ ব্যবসা করবে, কেউ আবার উদ্যোক্তা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই মানুষদের কাজগুলোকে বন্টন করে দিয়েছে। আমি আমার এক বড় ভাইয়ের কাছে একটা কথা শুনেছিলাম, সেই দিন আমি এই বিষয়গুলো জানতাম না, আজ থেকে অনেক বছর আগে ছোট ছিলাম। ওই বড় ভাই আমার বাড়ির পাশে বাঁশের মুড়া আছে না, বাঁশের মুড়া তুলতেছে, সুন্দর করে কৌশল করে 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 বড় বড় মুড়াগুলোকে অনায়াসে তুলতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাইয়া এত বড় বড় মুড়াগুলো আপনি কিভাবে তুলতেছেন? তা বলতেছে, শোন, আল্লাহ চাহে তো একদিন তুই বড় হবি। এ কথাটা জেনে রাখ, আল্লাহ তাআলা যার যেখানে রিজিক রাখে তার জন্য সেই কাজটা আল্লাহ তাআলা সহজ করে দেন। সুবহানাল্লাহ। কথাটা তখন বুঝি নাই, তখন বুঝি নাই। যখন এই আয়াত পড়লাম, এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে আজ থেকে কত বছর আগে সেই কথা আমার মস্তিষ্কের মধ্যে এসে আঘাত করেছে। চিন্তা করে দেখেন, একজন মূর্খ মানুষ যিনি লেখাপড়ায় শিক্ষিত নন, অথচ তার জেহেনের মধ্যে কি কথাটা এসেছে। সুতরাং এই রিজিকের জন্য আপনি আমি হয়রান হয়ে কোনো লাভ নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় আপনাকে আমাকে সেট আপ করে দিয়েছে, সেই জায়গাটাকে মেহনতের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে করতে হবে। সেই কাজটা সেই কাজটা মেহনতের সঙ্গে এবং আন্তরিকতার সঙ্গে করতে হবে। স্বেচ্ছায় সেই জায়গা থেকে নিজেকে বাদ দেওয়া যাবে না। আসি, এই কেন বাদ দেওয়া যাবে না সেই কথাটাই হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে নেই। হযরত আইয়ুব আলাইহিস সালাম চিনেন? চিনেন আইয়ুব আলাইহিস সালামকে চিনি আমরা? হ্যাঁ, আমরা দেখি নাই, আমরা নাম শুনেছি, এতটুকুই জানি তিনি আল্লাহর নবী। তিনি কি? আল্লাহর নবী। তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন দীর্ঘ আঠারো বছরের মতো। এই জন্য হযরত ফরিদউদ্দিন আত্তার বলেছিলেন, আস্তারে সাদের বকর মা কুতেরা হামজে ইউনুস লুকমায়ে বা হুতেরা। একই সময় যিনি আইয়ুব আলাইহিস সালামকে এত ধৈর্য দিয়েছেন, তার শরীরে পোকা ধরেছে, পোকাগুলো তার শরীরের মাংসগুলো কুটকুট করে কেটে কেটে খাচ্ছে। আর পোকা বেশি হলে বলেন তো পড়ে যায় না যায়? পড়ে যায়। আর আইয়ুব আলাইহিস সালাম পোকাগুলোকে ধরে আবার দেহের মধ্যে লাগাইয়া দিয়ে বলে, ও পোকা চলে যাস না, তোমার রিজিক আমার আল্লাহ আমার শরীরের মধ্যে রেখে দিয়েছে। চিন্তা করে দেখেন কত তিনি ধৈর্যশীল ছিলেন। এই জন্য তার একটা উপাধি ছিল সাবের আলাইহিস সালাম। সম্মানিত হাজিরিন, আইয়ুব আলাইহিস সালাম একদিন গোসল করতেছিলেন। কি করতেছিলেন? গোসল করতেছিলেন। গোসলের সময় হঠাৎ করে দেখতে পেলেন আসমান থেকে স্বর্ণের প্রজাপতি তার গায়ের মধ্যে পড়তেছে।
স্বর্ণের কি প্রজাপতি। স্বর্ণের প্রজাপতি পড়া দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করাকে স্টপ করে দিয়ে স্বর্ণের প্রজাপতি সংগ্রহ করা শুরু করে দিলেন। আপাত দৃষ্টিতে আপনি আমি মনে করব এত নবী ধন সম্পদের প্রতি এত লোভ, আমরা সাধারণ মানুষ এটাই মনে করব, কিন্তু আসলে ধনের লোভে নয়, বরং তিনি কি করলেন, এই সম্পদগুলো যখন তিনি আরোহণ করতেছিলেন সেই সময় আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিলেন, ও আইয়ুব, তোমাকে কি আমি সম্পদ দেই নাই? তোমাকে কি আমি সম্পদ দেইনি? তোমাকে তো অনেক সম্পদ দিয়েছি। তোমাকে কি আমি মানুষের কাছ থেকে অপেক্ষা বানাই নাই? ও আইয়ুব, তুমি এই স্বর্ণের প্রজাপতি দেখে এত কুড়াচ্ছ কেন, এত সংগ্রহ করতেছো কেন? আইয়ুব আলাইহিস সালাম উত্তর কি দিয়েছিলেন? আইয়ুব আলাইহিস সালাম উত্তরে দিয়েছিলেন, উত্তরে বলেছিলেন, ও আল্লাহ, আমি সম্পদের মোহে এই স্বর্ণের প্রজাপতিগুলো আমি সংগ্রহ করতেছি না, বরং আমি তোমার রহমতের আশায় এই সম্পদ এই সম্পদগুলোকে আমি সংগ্রহ করতেছি, কারণ এগুলো তো আমি তোমার কাছে চাই নাই আল্লাহ, তুমি আমাকে দিয়েছো, তার মানে হচ্ছে এটা আল্লাহ তোমার পক্ষ থেকে রহমত। সুতরাং এই রহমত যেহেতু তুমি আমাকে দিয়েছো, সুতরাং এই রহমত আমি আন্তরিকতার সঙ্গে সংগ্রহ করতেছি। সুতরাং আপনি আমি ছোট থেকে আস্তে আস্তে তিল তিল করে আপনার আমার চাওয়া ব্যতীতই যেই আয় রোজগারের কর্ম আমরা পেয়েছি, পথ পেয়েছি, যেই জায়গায় আপনার আমার রিজিকের ব্যবস্থা হয়েছে, সেই জায়গার কাজটাকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে করতে হবে। এই উদাহরণ দ্বারা আমি এটাই বোঝাতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রিজিকের যেই জায়গা দিয়েছে, এটি আল্লাহ তাআলার রহমত। এটি আল্লাহ তাআলার কি রহমত। আপনাকে আমাকে চাকরিজীবী বানিয়েছেন, এটি আল্লাহর রহমত। আল্লাহ চাইলে আপনাকে আমাকে দিন মজুর বানাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা কর্ম দিয়েছেন। আবার আল্লাহ তাআলা কাউকে মাঠে কাজ করার ক্ষমতা দান করেছেন। এমন ব্যক্তি সমাজের মধ্যে আছে যে মাঠে কাজও করতে পারে না, কিন্তু তার কোনো কর্মও নাই। আছে না? মানুষের দাঁড়ে দাঁড়ে হাত পেতে পেতে তার জীবন নির্ভর করে। আছে না? আল্লাহ তাআলা তো সেইখান থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, আমাকে মাঠে কাজ করার মতো ক্ষমতা দান করেছেন। সুতরাং এই জায়গাটাতে আমাকে আন্তরিক হতে হবে। কি হতে হবে? আন্তরিক হতে হবে। তবেই যদি আমি আন্তরিক হই, আমার ব্যক্তির উন্নয়ন হবে, উন্নতি হবে, আমার পরিবারের উন্নতি হবে। আমার পরিবারের উন্নতি হলে সমাজের সকল মানুষ যদি এরকম হয়ে যায়, সমাজের মানুষের উন্নতি হবে, সমাজের উন্নতি হবে। আর সকল সমাজের উন্নতি হলে দেশের উন্নতি হবে কি হবে না বলেন? হবে কি হবে না বলেন? হবে। কিন্তু আমরা যদি দায়সারা কাজ করি, আটটা টু পাঁচটা আমার ডিউটি, আমি ডিউটি পালন করবো, যা হয় হোক, কাজ হয় হোক না হয় না হোক, এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে, আছে না? সে কাজ করা যাবে না। ওই যে আপনার আমার কর্ম, আপনার আমার পেশা, আপনার আমার রিজিকের যে দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে আপনাকে আমাকে যে কর্ম দিয়েছেন, যে কর্মের ব্যবস্থা করে দিয়েছেন, ওই কর্মটাকে আমাকে আপনাকে আমাকে কি করতে হবে? আন্তরিকতার সঙ্গে পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের জন্য দেখেন কি ব্যবস্থা না করে দিয়েছে। আল্লাহ তাআলা রাত যখন আসে তখন রাতকে আল্লাহ তাআলা অন্ধকারের চাদর দিয়ে আবৃত করে দেয়, তাই না? হ্যাঁ, অন্ধকারের চাদর দিয়ে রাতকে আবৃত করে দেয়। কেন আবৃত করে দেয়? যাতে সকল মানুষ তার দিনের ক্লান্তিগুলো ওই রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যেন দূর করতে পারে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতকে করে দিয়েছি তোমাদের জন্য ক্লান্তি দূর করার লেবাস, ক্লান্তি দূর করার লিবাস আমরা চাদর করে দিয়েছি। ক্লান্তি দূর করার চাদরকে অন্ধকারে আবৃত করে দিয়েছে। নাই কোনো কলকারখানার শব্দ, নাই কোনো যানবাহনের শব্দ, কি সুন্দর আরামে, হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে আরামসে ঘুমাচ্ছি, আর রাত দিনের ক্লান্তি দূর হয়ে পরের দিন সকালবেলা আবার সুস্থ সবল মানুষ হয়ে, কি বলেন, সুস্থ সবল মানুষ হয়ে আবার উঠতেছি, ঠিক কিনা? সকলে তো হাজির। শুধু কি তাই, দিন আবার আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে মানুষের উপর, মানুষ জীবিকা অর্জন করবে, জীবিকা আরোহণ করতেছে। এই দিনের মধ্যে বলেন রাতের মতো কি ঘুম হয়? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, এই জন্য আপনার আমার রিজিকের চিন্তা আপনাকে আমাকে করতে হবে না, করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আমাদের উচিত হচ্ছে হালাল জায়গা থেকে রিজিক অন্বেষণ করা। কি জায়গা থেকে বলেন? হালাল জায়গা থেকে রিজিক অন্বেষণ করা, হারাম থেকে বিরত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল জায়গা থেকে হালাল রিজিকের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক।